ঘুম থেকে উঠে দেখি যে হাজব্যান্ড রান্নাঘরে চা বানাচ্ছে। বাবা, দেখে তো আমি পুরো অবাক। আমি সকালবেলা বলছিলাম মাথাটা একটু যন্ত্রণা যন্ত্রণা করছে, যার জন্য একটু লেট করে ঘুম থেকে উঠেছি। তো উঠে রান্নাঘরে গিয়ে দেখি হাজব্যান্ড চা বানাচ্ছে, বলছে তাড়াতাড়ি ব্রাশ করে মুখটা ধুয়ে এসো, আমি চা করছি। তারই মধ্যে একজন জল নিতে আসলো। তো সকালবেলা 10 টাকা ইনকামও করে ফেললাম। আর আজকে ওয়েদারটা দেখো কিরকম মেঘলা। Hello friends, welcome back to my channel. কেমন আছি তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছে, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আরেকটা গুড নিউজ। তো ওদিকে সবাই ডাকছে চা খাওয়ার জন্য, তো আমার হাজবেন্ড চা বানাচ্ছে। আর আজকে না রান্না বন্ধ, কেন বলো তো? আজকে আমাদের এদিকে একটা পুজো আছে, শীতলা পুজো। তো তোমরা অনেকে হয়তো নামটা শুনে থাকবে, আবার অনেকে নাও শুনতে পারো। তো যাই হোক, শীতলা পুজোতে আমাদের এদিকে রান্না বান্না সব বন্ধ থাকে। পুজোটা হয়ে যাওয়ার পরে রান্না বান্না হয়, তার মানে বিকালের দিকে। তো চলো, কালকে রান্না করে রেখেছিলাম, সেই ভাতে জল দেওয়া আছে, সেই ভাতে আজকে আমরা খাই সারাদিন। তো যাই হোক, চলো সকালবেলা থেকে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ ভিডিও শুরু করলাম। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এদিকে সকালবেলা দেখো চা, মুড়ি, চপ, এদিকে চা সবকিছু নিয়ে বসে পড়েছি। তাই তো দুবার চা বলা গেছে, দেখলে তো মাই বলছে দুবার চা বললে কেন? আসো, কিরকম চা হয়েছে জানি না, উনি চা করে তো চায় মিষ্টি দেয় না, খেয়ে দেখি। ঠিক আছে। আচ্ছা একটা কথা বলো কি, আমরা কি ইউটিউবে ভিডিও করে খুবই অন্যায় করে ফেলছি? কেন জানি না, কিছু মানুষের মানে কথা শুনলে এতটা বিরক্ত লাগে, মানে এতটা রাগ হয়, কি বলবো। মানে ভিডিও করতে এসে যেন কত বড় একটা অন্যায় করে ফেলেছি। আমরা তো কোনো খারাপ কাজ করছি না বলো, সংসারের কাজগুলোকে দেখিয়ে যদি আমরা কিছু ইনকাম করতে পারি তাহলে সেটাতে খারাপ কিসের? কত মানুষ যে কত নোংরা পথে ইনকাম করছে, সেভাবে তো আর আমরা করছি না। আমরা তো একটা ভালো পথে, সৎ পথে থেকে কিছু করার চেষ্টা করছি। বাড়িতে বসে এরকম সংসারের কাজকর্মের মাধ্যমে বাচ্চা কাচ্চা সামলে, সংসার সামলে যদি কিছু করতে পারি তো সেটা তো আমাদের জন্য একটু ভালো, তাই না? তো যাই হোক, কি বলবো, যাদের যেরকম রুচি, যাদের যেরকম ভাবনা, তারা তো সেরকম কথাই বলবে না। ভালো মানুষের ভাবনা সবসময় ভালোই হয়, আর খারাপ মানুষের ভাবনা খারাপই হয়। তো এটা নিয়ে কিছু আর বলার নেই। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি সোফাটা একটু পরিষ্কার করে। তো কি হয়েছে সেই কথা তোমাদেরকে ডিটেলসে কোনো একটা অন্য একটা ব্লগে বলবো। আর কি বলবো বলো, মানে কিছু কিছু কমেন্ট দেখে মাথাটা এতটা গরম হয়ে যায় যে কি বলবো। আর কিছু কমেন্ট তো তোমাদেরকে তো সবসময় বলি যে ভালো মানুষ যেমন আছে খারাপ মানুষও তেমন থাকবে, কিন্তু খারাপের সংখ্যাটা একটু কম, ভালোর সংখ্যাটাকে ছাড়িয়ে খারাপরা না কখনোই মানে বেশি ঊর্ধ্বে যেতে পারে না, যার জন্য পৃথিবীটা এখনো এইভাবে চলছে, না হলে কবেই হয়তো ধ্বংস হয়ে যেত। তো যাই হোক, দেখো আমি সোফাটা পরিষ্কার করে নিলাম। আর আজকে না সোফার ওই উপরে যেটা পাতিয়ে রাখি সেটা কেচে দিয়েছি, একটু নোংরা হয়েছিল, যেহেতু আমার সোনা মনা দুটোই যা দুষ্টু, সারাক্ষণ ওর পরে উঠে মানে খালি পায়ে উঠবে, ধুলোবালি পায়ে, তো যার জন্য। আর এদিকে ঘরের মধ্যে এসে না ঘরের বিছনা চাদরটাও তুলে নিয়েছি। ঘরের বিছনা চাদরটাও প্রায় 3-4 দিন হয়ে গেছে যে তোলা হয় না, যার জন্য ওটাকেও আজকে চেঞ্জ করে দিলাম।
তো দিয়ে আর একটা মানে বেডশিট পাতিয়ে নিচ্ছি। তো এটার যা কালার, এটা আমি খুব বেশি হলে দুদিন রাখতে পারবো, তার বেশি রাখতে পারবো না। কেন জানো তো, এটার কালারটা তোমরা দেখছো তো যে কীরকম, মানে একটু কিছু পড়লেই দাগ তো হয়ে যাবেই, আর তার সঙ্গে নোংরা তো আছে ফ্রিতে। আর রাস্তার সাইডে বাড়ি হলে আর কি বলবো সে কথা, এত ধুলোবালি সারাদিন জানো না ধুলোবালি খেতে খেতেই আমাদের যেতে হয়। পুরো ঘরটা আর সব কাচের জানলা, সাদা সাদা দরজা, পুরো একদম পুরো ধুলো নোংরা, কি বলবো। রাস্তার সাইডে বাড়ি হলে না খুব এই সমস্ত জিনিসগুলো ভুগতে হয় গো।
আর এই যে তোমরা যারা বলো না যে আমার নাম নিলে না দিদি, আমার নাম নিলে না, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তোমরা তো 2-1 মিনিট দেখে দেখে চলে যাও, তো দুই একজনের নামই তোমরা শুনতে পাও। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। আমি ভিডিওতে সবার নাম কম বেশি নেওয়ার চেষ্টা করি, হয়তো একটা নাম দুটো নাম থেকে যেতেই পারি, তার জন্য তোমাদেরকে বলছি তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি সবার নাম নিই। তো চলো আজকের ভিডিওতে একজন কমেন্ট করেছে সবার নাম নিচ্ছ দিদি, আমার নামটা নিচ্ছ না, তোমাকে কত ভালোবাসি। আমার নাম সহেলি ঘোষ। তো সহেলি, এই যে তোমার নামটা নিলাম, আর অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিওটা দেখো। রিয়া রায় বলছে তুমি আমার নামটাও নিলে না দিদি। তো রিয়া রায়, এই যে তোমার নামটাও নিলাম। আর একজন লিখেছে আমার নামটাও নিলে না দিদি, বর্ষা। তো এই যে বর্ষা, রিয়া আর একজন আছে সহেলি ঘোষ। তো এই যে সকলের নাম কিন্তু নেওয়া হয়ে গেছে। চলো আমার কাজকর্মগুলো কখন দেখাবো তোমাদেরকে বলো, মানে আমি কিন্তু কাজ করেই যাচ্ছি, তোমরা দেখতেও পাচ্ছ, কিন্তু বলার কিছু হয়ে উঠছে না। তো বললাম যে সকালবেলা 2-3টে বিছানার চাদর কাচবো, তো সেগুলোকে নিয়ে দেখো কলপারে চলেও এসেছি, আর এসে কাচা ধোয়া শুরু করে দিয়েছি। মানে আমি একবেলা না খেলেও চলে, কিন্তু বাড়িতে আমার একবেলা কাঁচা ধোয়া না করলে চলে না, এরকমই একটা অবস্থা। মানে রোজ রোজ এক কাজ করতে করতে আমার আর ভালো লাগে না, জানো না, এত বোরিং ফিল হয়, তবুও কিছু করার নেই, সংসারের কাজ করতেই হবে এইভাবে।
তো দেখো আমি এখন এই যে সকালবেলা একটা রুটি খাবো, তো তাই নিয়ে নিয়েছি, কাঁচা ধোয়াটা করে আসলাম। আর বাইরে না প্রচুর মেঘ হয়েছে, মনে হচ্ছে কি বৃষ্টি আসবে, কি করা যাবে তা কি জানি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, এখনো প্রচুর কাজ বাকি আছে, রান্না নেই তাই কি রান্না নেই, মানে যেদিন রান্না না থাকে সেদিন যেন আরো বেশি কাজের চাপটা থাকে, মানে বাড়তি বাদ বাকি যে সমস্ত কাজগুলো সেগুলো আজকে করে ফেলার চেষ্টা করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগে না আমার ঘরটারগুলো এতটা অগোছালো হতো না, এখন যতটা হয়। এখন আমার আলমারির দিকে তো আমি তাকাতেই পারি না, মানে এতটা অগোছালো হয়ে থাকে। সবসময় এই ভিডিও শ্যুটের জন্য জামা কাপড় বের করতে হয়, গোছাতে হয়, রাখতে হয়, কিন্তু সবসময় না গুছিয়ে আর উঠতে পারি না জানো তো, যার জন্য কিছু জামা কাপড় এলোমেলো ভাবেও রাখা হয়। তো কিছুটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, যেগুলো নতুন নতুন জামা ছিল, যে এক দুদিন পরেছি, পরে ভিডিও করেছি, তো সেগুলো দেখো এখন ভাঁজ করে নিচ্ছি। মানে কবে থেকে যে পড়ে আছে ভাবছি আজ তুলবো কাল তুলবো, এটা করে করে আর তোলাই হয়ে উঠছে না জানো না। মানে ইউটিউবটা মানে আমার জীবনটা কিছুটা পরিবর্তনও করেছে, আবার কিছুটা অগোছালো করেছে। মানে এর কোন দিকটা যে আমি বলবো বুঝতে পারছি না, ভালো দিকটাও যেমন আছে, খারাপ দিকটাও প্রচুর আছে। তো এরকম যেরকম লোকের গালাগালি আমাকে শুনতে হচ্ছে, আমি যেটা আমার বাবার জীবনে শুনিনি, এই ইউটিউবে এসে আমার কত মানুষের যে গালাগালিও শুনতে হয় কি বলবো আর তোমাদের, তোমরা তো দেখতেই পাও কমেন্টে। তো যাই হোক, খারাপ মানুষের রুচি খারাপই হবে, তো এ কথা আর বলার নয়। তো দেখো আমি এবার জামা কাপড়গুলো ভাঁজ করে আলনাতে রেখে দিচ্ছি, আর যেগুলো একটু নতুন নতুন সেগুলো আমার মানে শোকেস আলনাতে তুলে রাখ। তো একজন লিখেছে যে আমার নামটা নিও প্লিজ, তোমার ভিডিও খুব ভালো লাগে। তো তার নাম হচ্ছে নয়না শেখ। আর ঝর্ণা নাকি জিসান কবি লিখেছে দিদি ভাই তোমার নুপুরটা খুব সুন্দর। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা না তোমাদের নামগুলো এখানে মেনশন করো, মানে তোমাদের নামগুলো দিয়ে দিলে খুব ভালো হয়। এখানে আইডির নাম থাকে তো বোঝা যায় না, বুঝলে তো, কীরকম ভাবে যে নামগুলো থাকে আমার দু এক সময় পড়তে একটু অসুবিধা হয়ে যায়।
আরে লিপস্টিক আছে।
তো দেখো একটা দিদিভাই আমাকে বলেছিল যে তোমার নুপুরের ডিজাইনটা বেশ ভালো, তো নুপুরের ডিজাইনটা একটু ভালো করে দেখাতে। তো নামটা না আমার ঠিক মনে আসছে না, যদি মনে আসে পরে আমি সেই নামটা বলছি। তো দেখো এই যে হচ্ছে আমার নুপুরের ডিজাইনটা, তুমি বলেছিলে দেখবে, যার জন্য তোমাকে দেখাচ্ছি। তো এই ডিজাইনটা না আমার বোনের পছন্দ, আমার বোন এরকম একটা মানে বানাতে দিয়ে এসেছিল, তো ওরটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো যার জন্য বলেছিলাম যে আমার জন্য একটা দিস বানাতে, তাই এই জন্য দেখো ডিজাইনটা আমারও ভীষণ পছন্দ হয়েছিল। সিম্পলের ভিতরে আমি বাড়িতে সবসময় নুপুর পায়ে দিয়েই থাকি, আর আমার নুপুর পরতে ভীষণ ভালো লাগে। আমি বিয়ে, হ্যাঁ মায়ের পায়েও দেখো নুপুর আছে, তো বিয়ের পর থেকে আমি নুপুরটা পরে থাকি, নুপুর পরতে আমার ভীষণ ভালো লাগে, যার জন্য তো আমার না এক এক সময় এক এক ডিজাইন করতে ভালো লাগে।
আমা আমারও পায়ে দিয়া তো তোমার
একটা ডিজাইন অনেকদিন হয়ে গেলে আমার ভালো লাগে না, যার জন্য যখনই দেখি যে নতুন নতুন কোনো ডিজাইন উঠেছে তখন। আর এইদিকে দেখো মাহি, এই যে আচ্ছা তা আমি দেখাই, আমি
দাঁড়াও, এই আমার কাছে লিপস্টিক আছে, এই লিপস্টিক গুলো এখন তোমাদের খুলে দেখাবো।
অনলাইনে অর্ডার করেছিলাম লিপস্টিক, তো সেইগুলোই আমি এখন আনবক্সিং করিনি, ভেবেছিলাম যে একটা আনবক্সিং ভিডিও শর্ট করব, কিন্তু তার আগে দেখো লিপস্টিক গুলো খুলে ঠুলে মানে
হ্যাঁ, আর এই যে হলো এইটা আমার, এইটাও আমার, আর এই দুটো তোমার।
বাহ দেখো ভাগ ঠাক করে নিয়েছে। তো লিপস্টিক গুলো না আমি এখনো খুলেও দেখিনি। আর এই লিপস্টিক গুলো না হেভি সুন্দর, আমি যে লিপস্টিক গুলো ঠোঁটে দিই তোমরা তো দেখতেই পাও, এরকম মিনি মিনি যে লিপস্টিক গুলো হয় না, আমি ভীষণ ভালো লিপস্টিক গুলো দেবো।
আমার তোমার দারুণ লাগে।
আর কালার গুলো যে এত সুন্দর, আমি মনে হয় আমি 5 বার অর্ডার দিয়েছি।
হ্যাঁ দারুণ।
তো এখন রেখে দিই। তো আমার অনেকদিন করে হয়ে যায়, এখন যেহেতু শর্ট ভিডিও বানাতে হয় যার জন্য লিপস্টিকটা আমার খুব দরকার পড়ে, ফুরিয়ে গেছিলো, যার জন্য এই যে অর্ডার দিয়েছি।
ও মামা, আমাকে দুটো দিবা,
দেখো চারটে কালারই দারুণ দারুণ কালার। আমার ঠোঁটে আমি যে লিপস্টিকগুলো ইউজ করি সব এই লিপস্টিকই ইউজ করি। তো মিশো থেকে নিয়েছিলাম। আর একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে লাল সাদা, লাল সাদা না কালো সাদা একটা ড্রেস পরি না, ওই ড্রেসটা কি মিশো থেকে নেওয়া?
আমাদের দুটো দিবা।
তো আমি কমেন্টে উত্তর দিয়েছি হ্যাঁ ওই ড্রেসটা মিশো থেকে নেওয়া। আর আমি সব কিছু বেশিরভাগ মিশো থেকে অনলাইন অর্ডার করি। তো লিপস্টিকগুলো ভীষণ ভালো, ভীষণ। তো চলো এবার বাকি যা যা কাজ করবো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। চলো হ্যাঁ বলো বলো বলো।
আমি একটা কথা বলবো দাদা, তাতে।
কথাই বলে যে মেয়েরাই মায়ের কষ্ট বোঝে, তো সত্যি আমিও যেরকম আমার মায়ের কষ্ট বুঝতাম, তো এখানে দেখছি আমার মেয়েটাও হয়েছে আমার কষ্ট বোঝে। আমি যে কাজই করতে যাবো না কেন ও আগে আগে থাকবে, বলবে মা আমি করে দিচ্ছি, আমি কাজটা করে দিচ্ছি। তো আমি যাচ্ছিলাম উপরে বড়িগুলো পেড়ে আনতে, তো ও আমাকে যেতে দিল না, নিজেই গিয়ে দেখো পেড়ে আনছে। আর এদিকে এসে না একটা বড়ি আমাকে তুলতে দেবে না, সব ও একাই তুলবে, এটাই ওর কথা। বলছে মা না তোমার তুলতে হবে না, আমি তুলবো। তো যাই হোক দেখেছিলে এই বড়িটা তুলতে তুলতে আমরা একটা শর্ট ভিডিও করেছিলাম, মানে আমার মায়ের না ভিডিও করারও খুব শখ জানো তা, তোমরা তো সবাই কমেন্ট করো, আর আমি যখন ওই কমেন্টগুলো ওকে পড়ে পড়ে শোনাই না, ও যে এত খুশি হয় তোমাদেরকে মানে আমি বলতে পারবো না। ও বলে মা আমাকে নিয়ে কে কি লেখে আমাকে একটু বলবে, তো আমি ওকে যখন কমেন্টগুলো পড়ে পড়ে শোনাই না ও ভীষণ খুশি হয়ে যায়। তো যাই হোক দেখো এখন আমার সঙ্গে সঙ্গে সমান তালে কাজ করছে, মানে টুকটাক ঘরের সমস্ত যেটুক যেটুক মানে ও পারে কাজ, সেগুলো আমার সঙ্গে হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করে। তো সত্যি মেয়েরা লক্ষ্মী হয়, তো মাহিও আমাদের জীবনে খুব লক্ষ্মী।
তো দেখতেই পেলে সকালে যে সমস্ত কাজকর্ম ছিল টুকটাক সব সেরে নিয়েছি, আর এখন যাবো স্নান করতে। আর দেখো সকাল থেকে আমি আজকেও না এখনো মাথাটা আঁচড়ানোর টাইম পাইনি, রান্না নেই তবুও টাইম পাইনি। আর এখন আমার দুই সোনাকে নিয়ে গেল মা দোকানে, তো ভাবছি তার মধ্যে আমি স্নানটা করে নেব। তো চলো আমি স্নানটা করে আসি। আর আজকে আমাদের বাজারে যেহেতু পুজো, একটু পরে মাইকের আওয়াজ টাওয়াজ হবে, তো চলো যাই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি স্নানটা সেরে আসি। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, যেটা দেখানোর জন্য মেন আমি ক্যামেরাটা অন করলাম, যে বাইরে এখন বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, দেখো ওয়েদারটা কিরকম হয়ে আছে। তো কি জানি আজকে কিসের জন্য বৃষ্টি হচ্ছে।
বাজারের পুজোটা না দুটোর মধ্যে শেষ হয়ে গেছিলো, তো আমাদের নিয়ম হচ্ছে যে পুজোটা শেষ হয়ে গেলে তারপর তোমরা রান্না বান্না করতে পারবে। তো দেখো আমাদের তো সেই আজকের নিয়ম ছিল যে বাড়িতে জল দেওয়া ভাত খাওয়ার, তো আজকে দুপুরে যে আমরা এত সুন্দর খেয়েছি মানে সেটা বলার নাই, মনে হলো যেন কত বছর পরে এরকম ভালো খেলাম। তো তোমরা হয়তো শুনে একটু হাসবে যে হ্যাঁ পান্তা ভাত খাচ্ছে তাও আবার এত ভালো। তো সত্যি ভীষণ অমৃতের মতো লেগেছিল। তো এখানে খাওয়ার জন্য না আমরা একটু ডিম ভাজা করে নিচ্ছি, আর আলু সিদ্ধ দেওয়া ছিল সেগুলোকেই মাখাবো শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে, পুরো টেস্টি টেস্টি করে। তো দেখো এখানে আমি আগে ডিম টিমগুলো ভাজা করে নিই, আর ওদিকে বাবা বাড়ি চলে এসেছে, আমার হাজবেন্ড বাড়ি চলে এসেছে, তো সবাইকে খেতে দেবো, তাহলে তাড়াতাড়ি ঝটপট করে চলো রান্না বান্নাটা সেরে নিই। আর এদিকে দেখো আলু সিদ্ধ মাখাবো বলে অনেকগুলো কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখালে না এত ভালো লাগে খেতে, তো যার জন্য শুকনো লঙ্কা দিয়ে ভাবছি আজকে মাখাবো। আর আমার সোনাটা না আমার পাশে কিন্তু দাঁড়িয়েই আছে, মানে ওকে নিয়ে যে আমি কি করব কিছু বুঝে উঠতে পারছি না। ওকে যে কিছুক্ষণ চেয়ারে দাঁড় করিয়ে রেখেছি যে যতক্ষণ মানে পারা যায়, তো তারপর আর থাকলো না, ওই যে আমার কোলে উঠে পড়েছে। এবার ওকে কোলে নিয়ে আমাকে আলু সেদ্ধটা মাখাতে হবে, কিছু করার নেই, কি করবো বলো, এইভাবে আমার সারাদিনটা কাটে। আর মানে এত ওকে নিয়ে মানে বিরক্ত হই আমি মাঝে মাঝে, কি বলবো, আবার মাঝে মাঝে না খুব খারাপও লাগে যে এইটুখানি বাচ্চা, তারপরে আমি এত বিরক্ত হয়ে যাই। তো কি বলবো, এরকম কাজের সময় যখন ও কোলে উঠে পড়ে না তখন ভীষণ মানে রাগ হয়ে যায়, একটু নামবে না জানো না। আমি বলছি যে শোনা চেয়ারের উপরে দাঁড়া, কিছুতেই হবে না, ও কোলে উঠে আমার কাজ করা দেখবে। আর এটা হয়েছে আরেক রকম, মাহি ছোটবেলাতে ছিল যেরকম ঠান্ডা, আর এই ছেলেটা হচ্ছে তার ডবলের ডবল দুষ্টু। তো কোনো কাজই তো ওকে নিয়ে আমি করতে পারি না, মানে যে কাজেই যাব তোমরা তো দেখতেই পাও, রুটি করতে যাব সেই সেখানে গ্যাসের টেবিলের উপরেও উঠে বসে পড়বে। এদিকে আমি এখন আলু সিদ্ধটা মাখাচ্ছি, আমার কোলে উঠে বসে আছে, মানে কোনো কিছুতে ওকে ছাড়া আমার চলবে না।
তো দেখো দুপুরবেলা যেহেতু রান্না বান্না আজকে করিনি, যার জন্য রাতের ব্যবস্থা তো করতে হবে, যার জন্য বিকালে সমস্ত কাজকর্ম গুছিয়ে এখন আমি আর মাহি এদিকে বসে গেছি রাতে রান্না বান্না জোগাড় করতে। তো মাহি আমাকে অনেক হেল্প করেছে, দেখো।
এই যে, আর এই যেগুলো আলু পিস আমি আর এই যে কই মার ঘরটাতে গুছাইছি আর ঝাড় দিছি, আরে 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 বড় আলুগুলো তাই আর আমি বেঁচে দিছি।
হ্যাঁ হ্যাঁ, তো মাহি রান্নাঘর থেকে আলু নিয়ে এসছে, এনে আমার তার ভিতর থেকে ছোট ছোট আলুগুলো বেছে দিয়েছে। তারপর আমার হ্যাঁ তারপর রান্নাঘর বলছি আমার ঘরটা গুছিয়েছে।
ছোটগুলো না বড়গুলো?
আর আমি এখন দেখো এদিকে বসে গেছি আলু কাটতে। তো চলো রাতের বেলা হবে রুটি আর আলুর তরকারি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আমি রুটি আর আলুর তরকারি খাবো।
খাবো তো? আচ্ছা।
তো রিয়া খাতুন বলছে, দিদি ভাই তুমি হাতে শুধু শাখা পরে আছো, শাখার সাথে দেখি লাল পলা পরে সবাই, ওটা পরনি কেন? তো লাল পলাটা আমি আগে পরতাম বুঝলে তো, কিন্তু আমার এই শাখাটা নতুন নেওয়া, তো শাখার সঙ্গে আমি যে পলাটা পরতাম না সেটা অনেকটাই বড়, আর আমি যখন কোনো কাজ করতে যাই তখন পলাটা যেন হাত থেকে খুলে খুলে পড়ে, যার জন্য পলাটা খুলে রেখেছি। না হলে আমি সবসময় শাখার সঙ্গে লাল পলা পরতে খুবই পছন্দ করি। তো এখন এই জন্যই জাস্ট এই একটাই কারণের জন্য এখন আর পরি না, কারণ হাতে এই শাখার থেকে পলাটা খুবই বড় হয়ে গেছে তাই। তারপর দেখো আমি কিন্তু রাতে রান্না বান্না করতে শুরুও করে দিয়েছি, আর এখনও দেখো সেই সোনাটা আমার কোলে উঠেই বসে আছে। কি করব বলো, ওকে নিয়ে আমার সারাদিনটা এইভাবেই কেটে যায়। কি করব, যখনই মানে কারোর কাছে পায়ে দেওয়ার তখনই দিই, আর যখন না পাই তখন আর কি করবো। আর যখনই আমাকে দেখবে যে কিছু ভাজাভুজি আমি করছি, আলুটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, তো ভেজে জল ঢেলে দেবো, কিন্তু ওই যে তার আগে বাটি নিয়ে চলে এসছে, মানে ওনাকে দাও। তো একটু যেগুলো নরম নরম হয়েছে দেখে দেখে সোনাকে একটু তুলে দিলাম, খাবে তো না, নিয়ে শুধু নষ্ট করবে।
তো এখন দেখো সন্ধ্যাবেলা হাজবেন্ড এসে পেঁয়াজি নিয়ে, আর এদিকে আমার সোনাটা দেখো কিরকম ভাবে চিল্লাচ্ছে, দেখো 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 দেখো, কি আছে কি আছে। তো চলো এখন এটা খাবো, এখনো রুটি করতে হবে, রুটিটা বানানো বাকি আছে, তো ভাবলাম একবারে করে তা কি।
তো দেখো এদিকের একটুখানি অবস্থাটা দেখো, ওর নেন্টু বলে আমি ভালো করে দেখাতে পারছি না। ওই যে দেখো একটা চেয়ার, চেয়ারের উপরে উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এই যে রুটি বানাচ্ছে। আমি এদিকে হায় রে গেল, রুটিটা পুড়ে গেল রে। তো আমি রুটি করছি, মানে আমি যখনই যারা দেখতে পেলে একটু আগে যে আমি তরকারি করছিলাম তখনও কোলে উঠেছিল, আর এখন এই যে রুটি করছি, আর ওই দেখো ওইখান দিয়ে ওই ওই করছে, তাহলে ভাবো একটুখানি। তো চলো তোমাদের সঙ্গে আর এখন আর কিছু শেয়ার করতে পারবো না, তো জানি না ব্লগটা বেশি বড় করতে পারবো কি না, কারণ ও এখনো ঘুমায়নি, ওর ঘুমানোর দেরি আছে, আর ওকে নিয়ে এইভাবে ক্যামেরা নিয়ে ভিডিও করা তো সম্ভব না। তো চলো ওকে সামলাই, রুটি এখন আপাতত বন্ধ রাখতে হবে, পরে আবার করছি। দেখো আমি এদিকে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কিন্তু ওর রুটি বেলা আর বন্ধ হচ্ছে না, ও এখনো ওইভাবে রুটি বেলেই যাচ্ছে, তাহলে ভাবো।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সকলকে টাটা বাই বাই, সকলে ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে আর একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা বাই বাই।